আমি চরমভাবে সারপ্রাইজ হয়েছি। তার কারণটা তোমাদেরকে আমি বলি, আমি এতটাই ক্যাবলা, মানে এটা ভাবতেও পারিনি, তাই জন্য ক্যাবলামিটা করেছি মেনলি। আরে কেন সারপ্রাইজড হব না বলো তো, রাকেশ এইভাবে আমাকে চমকে দেবে আমি তো ভাবতেই পারিনি।
Good morning and happy Independence Day everyone. আজ 15ই আগস্ট, সকাল থেকেই খুব তাড়া, রেডি হয়ে বেরোতে হবে তো। আমারও স্কুলে প্রোগ্রাম আছে আর ঝনকেরও স্কুলে প্রোগ্রাম আছে। ভেবেছি যে ঝনককে আজকে স্কুলে পাঠাবো। ও স্কুলে ভর্তি হওয়ার পর থেকে না এইসব অনুষ্ঠানগুলো একদমই অ্যাটেন্ড করা হয় না, কেননা আমার যেহেতু স্কুলে খুব চাপ থাকে, ওকে কে নিয়ে যায়। গতকাল আমি রাকেশকে আগের থেকেই বলে রেখেছি, কাল কিন্তু ঝনককে স্কুলে নিয়ে যাওয়ার দায়িত্ব তোমার, অন্যান্য দিনগুলো আমি নিয়ে যাই, আগামীকাল তুমি নিয়ে যাবে। আমি মনে করে ঝনকের স্কুলের ড্রেস একেবারে নিয়ে এসেছি। ঝনক তো দিয়ার বাড়ি থেকে স্কুলে যায়, তাই জন্য অসুবিধা হয় প্রত্যেকবার যে ড্রেসগুলো ক্যারি করে নিয়ে আসবো। কালকে কিন্তু আমি মনে করে ঠিক নিয়ে এসেছি সব কিছু, যাতে আজকে ও একেবারে রেডি হয়ে স্কুলে যেতে পারে। আর গতকাল সারাটা দিন আমি রেস্ট নিয়েছিলাম ভ্লগিংয়ের থেকে, সারাদিন আমি কিচ্ছু ভিডিও শ্যুট করিনি। তোমাদের জন্য সেই ভিডিওটা তো এসেই গেছে, যেটার জন্য তোমরা ওয়েট করেছিলে অনেকে, আর জানতেই পেরে গেছো আমাদের স্টোরিটা, আজকের দিনটা আমাদের কাছে কতটা স্পেশাল। দেখা যাক, ইন্ডিপেন্ডেন্স ডে তো পালন করবোই সারাদিন ধরে, আর তার সাথে আমাদের জীবনের ইন্ডিপেন্ডেন্স ডেটা কীভাবে আজকে পালন করি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। চলো আজকের দিনটাকে শুরু করি, দেখতে থাকো সারাদিন কী করি।
অন্য দিনগুলোর মতো আজকেও সকালে আছে বেশ তাড়া, আজকে বরঞ্চ তাড়াটা একটু বেশি। আজকে সকালবেলা 8টা থেকে 8:30টার মধ্যে বেরোতে হবে, কিন্তু আজকের সকালটা আমার কাছে খুব স্পেশাল। আমি একভাবে ভেবেই যাচ্ছিলাম আজকে রাকেশের জন্য স্পেশাল কী করা যায়, কিন্তু একদমই মাথায় আসছিল না। তার কারণ আজকে সারাটা দিন রাকেশের ছুটি, ও তো বাড়িতেই থাকবে আমার সাথে। ওর জন্য যে কিছু সারপ্রাইজ প্ল্যান করব, কি করে করব, পারবই না। তার উপরে আবার সকালে স্কুলে বেরোনোর তাড়া। যদি তাড়া না থাকতো তাহলে না হয় ব্রেকফাস্টে কিছু স্পেশাল বানিয়ে দিতাম, কিন্তু সেটারও তো উপায় নেই, কি আর করা যাবে। ভাবছিলাম এইসব ভাবতে ভাবতে তাড়াতাড়ি চাটা ফিনিশ করলাম, আর হঠাৎ করেই মনে পড়ে গেল তোমাদের সাথে তো একটা জিনিস আমি শেয়ার করতে ভুলেই গেছি। আমি তো এখন যা হয় সব তোমাদের সাথে শেয়ার করি, দাঁড়াও।
সেদিন তোমাদেরকে আমি বললাম গাছটা আমি একদমই ফেলে দিইনি, গাছটা একদম ফুল দিচ্ছে না তাও আমি রেখে দিয়েছি, কিন্তু গাছটা আমার কথাটা শুনতে পেয়েছে, দেখবে মানে ইগোতে হার্ট করেছে গাছটার। দেখাচ্ছি তোমাদেরকে।
বারান্দায় এসে মনটা একেবারে ফুলের গন্ধে ভরে গেল, এই বেল ফুলের গন্ধে। এই গাছটা যখন প্রথমবার ফুল দিয়েছিল তখন কিন্তু এত গন্ধ হয়নি, কিন্তু এইবারে দেখছি ফুলগুলোতে বেশ গন্ধ, বেশ মানে দারুণ। আমার গাছ কেনার শখ খুব, কিন্তু সময়ের অভাবে আর পরিচর্যা করতে পারবো না ভেবে কিনি না। এই দেখো এই গাছে আবার কত কুড়ি ধরেছে। আমি যেমন এক্ষুনি রেডি হয়ে বেরোবো, তেমন ঝনকও তো একটু পরেই রেডি হয়ে বেরোবে। তাই জন্য আমার জামাকাপড় রেডি করার সাথে সাথে এদিকে ঝনকের জামাকাপড়টাও রেডি করে নিচ্ছি তাড়াতাড়ি করে। যেদিন যেদিন সকালে আমার শাড়ি পরার তাড়া থাকে, গীতাদিকে কিন্তু আমি বলে ঠিক রাজি করিয়ে নিই। আর গীতাদি কিন্তু আজকে 7টার সময় আসবে বলেছিল আমাকে শাড়ি পরিয়ে দিতে, কিন্তু 7টার সময় আসতে পারেনি, তাতে কোনো প্রবলেম হয়নি, 7:30টায় ঠিক ঢুকে গেছে।
ঝনক আজকে সকাল সকাল উঠে স্কুল ইউনিফর্ম পরে, পতাকাটা কই?
পতাকাটা ওদিকে রেখেছি।
ওই যে, এটা নিয়ে স্কুলে যাবে ইন্ডিপেন্ডেন্স ডে পালন করতে।
Independence Day.
কি বলবে স্কুলে গিয়ে?
Independence Day.
বেচারা উচ্চারণ করতে পারছে না।
Independence Day.
হ্যাঁ, এই তো।
Independence Day. ম্যামকে বলবো গিয়ে।
হ্যাঁ, happy independence day.
Happy Independence Day.
হ্যাঁ বলবে, ঠিক আছে?
Happy Independence Day.
হ্যাঁ, ভেরি গুড।
গতকাল থেকেই ঝনককে পাখি পড়ানোর মতো বলতে শুরু করেছি হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। আজ দেখলাম রপ্ত হয়ে গেছে। আর ওইদিকে ঝনকের দিদিভাইও রেডি হয়ে গেছে স্কুলে যাবে বলে। কি সুন্দর একটা ড্রেস পরেছে দেখো, একেবারে ইন্ডিয়ান ফ্ল্যাগ। ভাই আর বোনে তো রেডি স্কুলে যাওয়ার জন্য। এইবারে আমরা সবাই মিলে বেরিয়ে পড়বো যে যার স্কুলে। বাবা আর ছেলের আজকে ড্রেস হোয়াইট হলে কি হবে, আমি কিন্তু আজকে হোয়াইট পরতে পারিনি। তার কারণ এটা তো আমার স্কুলের ইউনিফর্ম, এটা তো আমাকে পরতেই হবে আজকে। আয়না দিয়ে যেটুকু দেখানো যায় তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবারে স্কুলে গিয়ে সবার সাথে দেখা করাচ্ছি, সবাই এই ইউনিফর্মই আজকে পরবে। গীতাদির প্রশংসা কেন তোমাদের সামনে সবসময় করি বুঝতে পারছো তো? আজ তাড়াতাড়ি আসতে বলেছিলাম, আমাকে শাড়ি পরিয়ে দিতে হবে বলে। আমাকে শাড়ি তো পরিয়ে দিয়েছেই, এবার ঝনককে পরিয়ে দিচ্ছে জুতো। স্কুলে ঢুকে দেখছি সব কিছু রেডি। এই দিকে ভারত মাতার ছবিটা দেখো, কি সুন্দর লাগছে তাই না? একদিকে মহাত্মা গান্ধী আর একদিকে নেতাজি। একেবারে ছোট্টবেলা থেকে দেখে আসছি এইসব অনুষ্ঠানগুলোতে বাবা খুব যত্ন সহকারে একেবারে নিজের হাতে সমস্তটা সাজায়। ওই যে তোমাদেরকে বললাম আমাদের টিচারদের ইউনিফর্ম, এই দেখো আমরা সবাই এক রকম ড্রেস পরে বসে একটু গল্প করে নিচ্ছি আগে, কারণ তখনও তো প্রোগ্রামটা শুরু হয়নি। আর এইদিকে চলছে জোর কদমে গোছানোর কাজ। রোজই তো স্কুলে এসে শুধু কাজ আর কাজ। আজকে এই বিশেষ অনুষ্ঠান শুরু হওয়ার আগে আমরা একটু ফটোশ্যুট করব। এই দেখো বাবা কিন্তু দায়িত্ব নিয়ে সবাইকে সুন্দরভাবে দাঁড় করিয়ে দিচ্ছে, যাতে কেউ বাদ না পড়ে যায়।
স্বাধীনতা দিবস আজ আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি।
এরপরে শুরু হলো আমাদের ছোট্ট অথচ খুব আন্তরিক একটা অনুষ্ঠান।
মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান।
আমরা টিচাররা এইভাবেই অনুষ্ঠান করি, কোনো রিহার্সাল নেই, কোনো ব্যাপার না। দেখো না সবাই একটা করে ফোন নিয়ে নিয়েছি হাতে, ওটাই আমাদের ভরসা।
বন্দিশালার ওই শিকল তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতের মহাবিখ্যাত।
বৃষ্টির জন্য চারিদিকের রাস্তাঘাট কী অবস্থায় আছে চাকদাবাসী সবাই জানে, তাই জন্য স্কুলের স্টুডেন্ট এসেছিল খুবই কম সংখ্যক। তাদেরকে নিয়েই আমাদের এই অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে পালন করা হলো। আমরা ছোটোর থেকে দেখে আসছি এই দিনটাতে সকাল থেকে বাবা আর মা প্রচণ্ড ব্যস্ত। শুধু এই দিনটাতে বললে ভুল হবে, দুদিন তিন দিন আগের থেকেই ব্যস্ততা শুরু হয়ে যেত তুঙ্গে। আর এখনও দেখো না, এই বয়সেও মানে বাবার হয়ে গেল প্রায় 70 বছর, মানে কাজ থেকে অবসর নেওয়ার বয়স অনেক দিন আগেই পেরিয়ে গেছে, তাও এখনও পর্যন্ত ব্যস্ততার কোনো শেষ নেই। এইবারে মাল্যদান করে শুরু হলো মেইন অনুষ্ঠান। প্রত্যেকটা অনুষ্ঠানেই মায়ের মুখ থেকে কিছু কিছু মূল্যবান কথা শুনতে পাই, বেশ ভালো লাগে কিন্তু শুনতে। দাঁড়াও তোমাদেরকে একটু শোনাই।
আরও দুটি আজকে ভালো দিন, একজন বীর দেশপ্রেমী শ্রী অরবিন্দের 154তম জন্মজয়ন্তী এবং একজন স্বনামধন্য কবি সুকান্ত ভট্টাচার্যের 90তম জন্মজয়ন্তী। এই দুই মহান ব্যক্তিও আজকের দিনেই জন্মেছিলেন। স্বাধীনতা দিবস সম্পর্কে তোমাদেরকে অল্প কথায় আমি বলছি। এই যে আমরা দেশে আমাদের ভারতবর্ষে বাস করছি, এই দেশটা কিন্তু এক সময় আমাদের ছিল না, আমরা পরাধীন ছিলাম, ব্রিটিশদের অধীন ছিলাম। কারোর অধীনে থাকাটা প্রচন্ড কষ্টের এবং লজ্জার। সেই জন্যে তখনকার ভারতবাসী এই দেশটাকে নিজেদের করবার জন্যে প্রচন্ড লড়াই করেছিলেন, সংগ্রাম করেছিলেন।
মা এত সুন্দর গল্পের মতো করে জিনিসগুলোকে বুঝিয়ে বলে বাচ্চাদেরকে যে ওদের কিন্তু এইসব বোঝার বয়স এখনও সেভাবে হয়নি, মানে একদম ছোট যারা তাদের কথা বলছি, তারাও কিন্তু বেশ মন দিয়ে শোনে কথাগুলো।
প্রাণ বিসর্জন।
এইটুকু বাচ্চা মেয়েটি বেশ সুন্দর গাইল।
আজকের ছোট্ট অথচ খুব আন্তরিক এই অনুষ্ঠানটা জাতীয় স্তোত্র উচ্চারণ করে শেষ হলো। একে জাতীয় সঙ্গীত না বলে জাতীয় স্তোত্র বলাই একেবারে ঠিক, তার কারণ ন্যাশনাল অ্যান্থেম অর্থাৎ জাতীয় স্তোত্র। তোমাদেরকে এর সাথে সাথে দেখিয়ে দিই ঝনকের স্কুলের ইন্ডিপেন্ডেন্স ডে উদযাপনের একটা ঝলক। অনুষ্ঠান শেষের পর স্টুডেন্টদের জন্য ছিল একটা করে ফ্ল্যাগ, কেক এবং চকলেটের ব্যবস্থা।
অনুষ্ঠান শেষ হয়েছে তো কি হয়েছে, এবার শুরু হয়ে গেছে খাওয়া দাওয়ার আসর। এই যে সব হ্যাংলাগুলো বসে পড়েছে আগে, সব হ্যাংলাগুলো আগে বসেছে। মাছের বাজার বসেছে এখানে।
এইসব বলে লাভ নেই, তার কারণ আমরা যখন একসাথে হই আমাদেরকে আটকায় কার সাধ্যি। অনুষ্ঠান শেষের পর আমাদের হলো পেট পুজো। ছিল লুচি, ছোলার ডাল আর একটা করে মিষ্টি। দারুণ খেলাম।
তোমার খাওয়া গেছে। এবার এই যে
আমার তো পাওয়ার কথাই ছিল না, পেলাম, এটাই অনেক বড় কথা।
আজকে আমি চরমভাবে সারপ্রাইজ হয়েছি। তার কারণটা তোমাদেরকে আমি বলি। আমি এতটাই ক্যাবলা, মানে এটা ভাবতেও পারিনি, তাই জন্য ক্যাবলামিটা করেছি মেনলি। সকালে উঠেছি ঘুম থেকে, কাজকর্ম করেছি, তোমার সাথে সবই শেয়ার করেছি। যখন আমি স্কুলে যাচ্ছি রাকেশের সাথে বাইকে করে, ছাতা ধরেছি, ছাতা না ধরলে আমার মাইগ্রেনের প্রবলেম হয়। ওই ছাতাটা ধরে আমি তখন দেখতে পেলাম আমার হাতটা, এই যে এই আংটিটাও আমার ছিল হাতে, এই যে মুক্ত পরি সবসময়, আর এই আংটিটাও ছিল আমার হাতে এক্সট্রা। এই যে মাঝখানের আংটিটা আমি দেখতে পেয়ে আমি একদম পুরো সত্যি আমি একেবারে স্পিচলেস হয়ে গেছি, বুঝতে পারছি না এটা কী হলো ব্যাপারটা। রাকেশ আমাকে বলছে তুমি এতটাই ক্যাবলা যে সকাল থেকে এত কাজ করেছো, তাও তুমি হাতের আংটিটা দেখোনি। আমি তখন বুঝতে পারছি না কী বলবো ওকে। বাইকে করে যাচ্ছি, তখন দেরি হয়ে গেছে, তাড়াহুড়ো করে দেখছি রাত্রিবেলা কখন আংটিটা পরিয়ে দিয়েছে ঘুমের মধ্যে, আমি বুঝতেই পারিনি। আমি সকালে উঠেই আংটির বাক্সটা পর্যন্ত আমি ওই ইয়ের ওপর, টেবিলের ওপর দেখেছি, তাও আমি বুঝিনি, এতটাই আমি ক্যাবলা। এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব শুনছে এখানে।
আরেকটা জিনিস দিয়েছি, সেটা কি তুমি দেখিয়েছো?
না দেখাইনি, সেটা দেখাবো এখন।
আচ্ছা সেটা দাঁড়াও, আচ্ছা সেটা মোটামুটি।
না আমি দেখাবো, আমি দেখাবো, আমাকে দিয়েছো আমি দেখাবো। ধরো ধরো দেখি, ধরো এটা ধরো। আরেকটা জিনিস দেখেও আমি খুবই মানে রাত্রিবেলা 12টার সময় খুশি হয়েছি। আগের দিন দিয়েছিল লাল গোলাপ, কালকে দিয়েছে হলুদ গোলাপ। গোলাপটা যদিও এখন একটুখানি নেতিয়ে নেতিয়ে গেছে, কালকে দিয়েছিল বলে জলে রেখেছিল, নিজেই জলে রেখেছে, নিজে কিন্তু এত যত্নশীল না, এই ব্যাপারটা এত যত্নশীল কী করে হলো বুঝলাম না। দারুণ লাগছে গোলাপটা দেখো। আর আমি আজকে কী কী গিফট পেয়েছি, এটা আর এটা, কিন্তু আমি কিচ্ছু দিইনি আজকে, কিচ্ছু না, নাথিং।
আচ্ছা এবার ওটার গল্পটা আমি বলি শোনো। ব্যাপারটা হচ্ছে রাত্রি তখন 3:30 মতো বাজে। এবার তখন আমি সাকসেসফুলি ওর আঙুলে আমি ওটা পড়াতে পারলাম। এবার আমি সমানে বলছি জয় নৃসিংহদেব, জয় নৃসিংহদেব, যেন ধরা না পড়ি, ধরা না পড়ি, হ্যাঁ যেন ঘুমিয়ে থাকে, ঘুমিয়ে থাকে, এই করে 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 আঙুলের মধ্যে পড়িয়ে দিয়েছি।
বাবা, তুমি এইসব সাধারণ কারণে আমার
পড়িয়ে দিয়ে যখন পড়িয়ে দিলাম তখন সাকসেসফুল আমি। আমারও তো ঘুমে চোখটা ঢুলে ঢুলে আসছে, আর আমি কি করছি যাতে আমার হাত থেকে পড়ে না যায় ওটা, আমার কুনি আঙুলে ওটা পড়ে বসে আছি, তাও পুরোটা ঢুকছে না, ওর আঙুলটা খুব সরু। যাই হোক, তা কোনো রকমের আর কি টাইট হয়ে ঢুকে যাচ্ছে, ঘুমিয়ে যাচ্ছে, আবার ঘুমাই, এটা পড়ানো হলো না তো।
তুমি বিরাট বিরাট সাকসেসফুল হয়েছো।
এই করে করে 3:30 পর্যন্ত আমি এটা ট্রাই করে তারপরে 3:30-এর পর আমি সাকসেসফুলি ওটাকে পড়াতে পেরেছি। সকালবেলায় ঘুম থেকে উঠে কিচ্ছু টের পাইনি। আসলে এই আংটিটা ও অনেকদিন আগে একটা সোনার দোকানে আমরা একটা গিফট পারপাস আর কি, একটা গিফট করার জন্য একজনকে নিমন্ত্রণে, সেটা আমরা চুজ করতে গিয়ে এই সোনার আংটিটা ওর পছন্দ হয়েছিল। আমার সেটা মাথায় ছিল যে আংটিটা ওর পছন্দ হয়েছে, বাহ আংটিটা দারুণ তো, ও কিনবো না থাকে এরকম বলে চলে এসেছে। আমি তখন আংটিটার ছবি তুলে রেখেছিলাম। এবার তারপরে দোকানে গিয়ে সেই ছবিটা বার করে ওদেরকে দেখিয়েছি।
এই যে এরকম একটা গিফট আজকে পাবো ভাবতেই পারিনি।
আমার ভিডিও দেখে আশা করি তোমরা বুঝতে পারছো আমি আজকে কতটা খুশি হয়েছি। আসলে মাঝে মাঝে অজান্তে এইসব জিনিস পেয়ে গেলে এত ভালো লাগে না, দারুণ লাগে।
আরে আসলে ব্যাপারটা হয়েছে কি, এখন বউ আমার ব্লগার, এখন বউয়ের প্রচুর ফ্যান ফলোয়ার্স। আমি যেখানে যাই সেখানেই বলে তোমাদের ব্লগ খুব ভালো হচ্ছে। আজকে ঝনকের স্কুলে গেছি, সেখানে গিয়ে মৌমিতা ম্যাডাম, সত্যি সত্যি মৌমিতা ম্যাডাম বলছে যে ওয়াইফের ব্লগ তো খুব ভালো হচ্ছে, খুব ভালো, চালিয়ে যেতে বলবেন।
সত্যি বাবা।
আরে বিশাল ফেমাস হয়ে গেছে বউ আমার। যাই হোক, তা আমি এখন বউকে এখন মোটামুটি পটিয়ে পাটিয়ে রাখতে হবে, নাহলে ধরে রাখা যাবে না। হ্যাঁ ব্লগার বউ তো কে কোথা থেকে ছো মেরে তুলে নিয়ে চলে যাবে, ওই জন্য এখন পটিয়ে পাটিয়ে এখন।
বাড়িতে এসে স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি। আর এইদিকে এই দুটোকে দেখো, ওষুধটা খাইয়ে নিয়ে যাও। এই যে পিপির বাড়িতে ঘুরতে যাচ্ছে ঝনক। ঝনক কোথায় ঘুরতে যাচ্ছ?
পিপি বাড়িতে।
ওই পতাকা দুটো নিয়ে?
না না, একটা ভিন্ডা দিকে যাবো, আরেকটা রাইজি দিকে যাবো।
আচ্ছা,
ঝনক আজকে স্কুল থেকে তাড়াতাড়ি ফিরে গেছে, তাই জন্য বাড়িতে বোর হচ্ছিল। আসলে ওর সমবয়সী কাউকে দরকার, ওর দিদিভাইও নেই বাড়িতে, তাই জন্য রাকেশ এখন ওকে নিয়ে যাচ্ছে ওর পিপির বাড়িতে।
ঝনককে নিয়ে একটু যাক, সেই টাইমটা একটু রেস্ট নিয়ে নি। সকাল থেকে আজকে শুধু দৌড়োদৌড়ি, শুধু দৌড়োদৌড়ি করে যাচ্ছে। এটা ও অবশ্য করছে, কিন্তু ওর অত রেস্টের দরকার হয় না।
হ্যাঁ সেই সস্তা তো।
ঠাকুরের পতাকা।
হ্যাঁ, ঠাকুরের পতাকা। সন্ধে বেজে গেছে 7টা। আমরা তিনজনে আজকে দুপুরবেলা যে হারে শটানে ঘুমটা দিয়েছিলাম, এবার চোখ ফুলিয়ে ঘুমিয়েছি। যেমন আমি তেমন ঝনক, আর অন্যান্য দিন এটা ঘুমায় না, আজকে এটাও ঘুমিয়েছে। একদম তিনজনে আরাম করে ঘুমিয়ে টুমিয়ে নিয়ে এবার একটু বেরোচ্ছি। কোথায় যাবো কিচ্ছু প্ল্যান নেই। ঝনককে আগে পড়তে দেবো, দেখি তারপর কোথায় যাওয়া যায়। 15 তারিখ বলে কথা, একটু তো স্পেশাল কিছু করতেই হবে। দেখা যাক কী করা যায়।
ঝনককে পড়তে দিয়ে আমরা এসেছিলাম এই যে সিটি স্টাইলে। এইখানে এলেই তো মাথা যায় ঘুরে, কেননা বাই টু গেট ওয়ান, এই চক্করে আমাদের প্রচুর কেনা হয়ে যায়। পুজোর সময় দেওয়ার ব্যাপার থাকে, আজকে এসেছিলাম সেই জন্যই মেনলি।
পুজোর শপিং অনেকটা এগোলো।
তোমার আর ঝনকের, আমার
তোমার তো পছন্দই হচ্ছে না, তোমাকে সব শপিং মলে ঘোরাচ্ছি, তোমার পছন্দ হচ্ছে না, আর যেগুলো তোমার পছন্দ হচ্ছে সেগুলো আমার পছন্দ হচ্ছে না।
না। আমার আজকে মোটেই আমি আজকে কিছু পছন্দ করিনি,
এই একটা ব্যাপারের মধ্যে আটকে গেছি। না, তোমাকে তো চান্স দিলাম যে তুমি খোঁজো নাও, দরকার আছে, তুমি তো।
আমার পছন্দ হচ্ছে না, হচ্ছে। চলো দেখি এবার ঝনকের কত দূর। আমরা বাবা পেটুক মানুষ, যে যাই বলুক মাঝে মাঝে একটু না খেলে আমাদের অক্সিজেনের অভাব হয় শরীরের মধ্যে। ওই জন্য আজকে এসে গেছি স্পেশাল দিনে একটু খাওয়া দাওয়া করতে। আর ঝনককে না নিয়ে আসলে মনটা ভালো লাগে না, ওই জন্য ও যতক্ষণ পড়ছিল ততক্ষণ আমরা এইসব কেনাকাটা সেরেছি। আর এইবারে তিনজনে মিলে এসে গেছি খেতে। আজকে আমি ঝনকের পপুলারিটি দেখে খুব অবাক হয়েছি। আজকে রেস্টুরেন্টে ঢোকার সাথে সাথে ওই বাচ্চা ছেলেটি বলে উঠলো, ওই দেখো ঝনক ভাই। আসলে ভ্লগ দেখে দেখে ও চিনে গেছে ঝনককে। আর তোমরা তো জানোই ঝনকের পরিচিতির দরকার নেই, মানুষ পেলেই হলো গল্প করার মতো।
হ্যাঁ, আজকে কি বলতো, আজকে কি ডে?
Independence day.
হ্যাঁ, আজকে এই দিনে আমাদের দেশ স্বাধীন হয়েছিল, আর তোমার বাবা বিপ্লবী কর্মকাণ্ড করে তোমার মাকে স্বাধীন করেছিল। আজকে সেই বিশেষ দিন। হ্যাঁ,
কি শেখাচ্ছ এগুলো ছেলেকে? আমাদের এইসব মজা আড্ডা লেগেই থাকে। আর ঝনক এখন বড় হচ্ছে বলে ও এই মজায় সামিল হচ্ছে সবসময়।
ঝনক দূর থেকে দেখে চিনতে পেরেছে, বলছে এই দেখো কুইন। আর কুইনের পেছনে একটা পাখিও দেখতে পেয়েছে, মানে ময়ূরটাকে দেখতে পেয়েছে, আর বাদ বাকিগুলো চিনতে পারেনি। এবার আমি একটু দেখাই। এই যে এটা কি দেখো, কুইনের পাশে এই যে এটা,
এই পাশে এটা হাতি,
হ্যাঁ, আর তার নিচে,
এটা বাঘ।
হ্যাঁ তুমি তো সবই চিনতে পেরেছো, বাহ।
আর ওইদিকে দেখো রাজমন্দির, ওইদিকে রাজমন্দির,
হ্যাঁ, রাজমন্দির, রাজমন্দির না রাজমহল,
দেখো তাজমহল,
তাজমহল না রাজমহল।
দেখো রাজমহল।
হ্যাঁ,
রাস্তাঘাটে বেরোলে ঝনকের জানার আগ্রহ যেন আরও দ্বিগুণ হয়ে যায়। যা দেখবে তাই জিজ্ঞেস করবে এটা কি আর ওটা কি। এই রেস্টুরেন্টের ভেতরের অ্যাম্বিয়েন্সটা ছিল এইরকম, বেশ ভালো লেগেছে। তোমাদেরকে একটু আগে বললাম না, ঝনককে কোথাও না নিয়ে যদি যাই মনটা একদম ভালো লাগে না। আজকে এখানে এসে ও কতটা খাবে সেটা জানি না, কিন্তু এসে কিন্তু বেশ মজা পেয়েছে। একবার এটা জিজ্ঞেস করছে কি, একবার ওটা জিজ্ঞেস করছে কি। এই যে এই ক্যারামটা কিন্তু আজকে ও নতুন দেখলো, জানেই না এটা দিয়ে কীভাবে খেলতে হয়, কি করছে দেখো। আর রাকেশ এখন ওকে শেখানোর চেষ্টা করছে এটা কিভাবে খেলতে হয়।
আজকে এখানে এসে আমাদের দেখা হয়েছে উমা চক্রবর্তী ম্যাডামের সঙ্গে, যিনি তোরসার ব্লগ ফলো করেন, বেসিক্যালি ঝনকের জন্য বেশি ফলো করেন আর কি। তা ওনার সঙ্গে দেখা হয়েছে।
ঝনক খুব ফেমাস হয়ে গেছে।
ঝনক দারুণ গান করে, খুব সুন্দর, মানে ওইটুকু ছেলে
এখনো সেভাবে তো মানে বসতে চায় না, এখন এত বড়।
ট্যালেন্টেড, ভালো করে গান শেখাবে, খুব সুন্দর গান করে।
দুটো জিনিস অর্ডার করেছি, একটা হলো ক্রিসপি চিকেন যেটা রাকেশের প্রিয়, আর এটা হলো হাক্কা নুডলস যেটা ঝনকের প্রিয়। আমার ফেভারিট জিনিস কিন্তু আমি অর্ডার করিনি আজকে।
তোমার ফেভারিট কি তুমি বলো না, বলে নিয়ে নাও, আমারও ভালো হবে, তাতে লাভ হবে।
হ্যাঁ, তোমার সবই ফেভারিট আসলে, ঘাস বিচুলি থেকে শুরু করে সব খাও তুমি।
অনেক রাত হয়ে গেছে। এই ঝনক দেখ তো বাবা আমাকে কি বলছে। ইমো ওইটা থেকে খাওয়া শুরু করেছে।
এমা, এটার অবস্থা দেখো।
কি হচ্ছে এটা? দাও দাও দাও
আর এখান থেকে বাইরের রাস্তাটা কিন্তু বেশ সুন্দর লাগে।
ঝনক, দাঁড়াও প্লেটে দিয়ে দিই, ওখান থেকে নিও না, পড়ে যাবে।
খাবারের টেস্ট ছিল নো ডাউট ভালো, খুবই ভালো ছিল। ক্রিসপি চিকেন একেবারে ক্রিসপি ছিল, কিন্তু খুবই ঝাল লেগেছে আমার। আমি তো খুব একটা ঝাল খেতে পারি না।
ওটা দেখো ঝনককে যাতে খাওয়ানো যায়।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওর ঝাল লেগেছে অ্যাকচুয়ালি না, ওর হাত দিয়ে না, হাত দিয়ে না, বা চামচ দিয়ে।
না বাবা,
হ্যাঁ হ্যাঁ, একা একা খাও।
বেচারা রে, এত প্রিয় ওর, এটাকে ধুয়েও খাবে।
চাউমিন ধুয়ে খায় কোনোদিন শুনেছো? আমার ছেলেটা এইরকমই চাউমিন পাগল।
এরকম বাইরে বেরিয়ে যখন কারোর সাথে এরকম দেখা হয়ে যায় ব্লগের থ্রুতে, এত ভালো লাগে, মানে মানে মনে হয় যে আমার এই ভিডিও করার পরিশ্রমটা পুরো সার্থক হয়ে যাচ্ছে, সত্যি সত্যি তাই মনে হয়।
এই কথাটা কিন্তু আমি একেবারে মন থেকে বললাম।
কোল্ড ড্রিঙ্ক নেওয়া হয়েছে, এই স্ট্রটাকে নিয়েছে, নিয়ে বলছে স্ট্র স্নান করছে, এই কাণ্ডও করতে থাকে। কি হচ্ছে ওটা?
স্ট্র স্নান করছে।
কেমন করে
সব সব।
হাপুস হুপুস।
এখন কোথাও বেরোলে ঝনকের এইসব কিউটনেস দেখতে দেখতেই টাইম কোথা দিয়ে চলে যায়।
বাড়িতে ঢুকে ঝনককে খাওয়ালাম, ওখানে তো চোখের খিদে, মানে কিছুই খায় না পেট ভরে, বাড়িতে এসে ওকে খাইয়ে দিয়েছি। এবারে রাত্রের কাজকর্ম সারবো। আর এদিকে একজন বসে পড়েছে কাজ নিয়ে, জানি না কী কাজ করছে ভগবানই জানে। আর এপাশে আরেকজন বসে পড়েছে নিজের কাজ নিয়ে, ওই দেখো, বুঝেছো কত ব্যস্ত এরা দুজন, সারাদিনই ব্যস্ত এরা দুজনে। আজকে তাহলে ব্লগটা এখানেই শেষ করি। সারাটা দিন আজকে বেশ ভালো কাটলো। 15 আগস্ট সকাল থেকে ভাবছিলাম যে কেমন কাটবে কে জানে, স্কুলের প্রোগ্রাম তো প্রত্যেক বছর, বাকিটা কেমন কাটবে কে জানে, মানে রাত্রিবেলাটুকু দারুণ কাটলো, বেশ খুশি হয়ে গেছে মনটা। চলো আজকে ব্লগটা এখানেই শেষ করে দিই, কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে দেখা হবে। Good night.